Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি তাইওয়ানের মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে maninlove. দু হাজার একুশ সালে মুভিটি মুক্তি পায়। মুভিটির পরিচালনা করেছেন ইন চেন হাও এবং প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন রয় চিউ, যে আহো চেং এর চরিত্রে অভিনয় করেছেন, অ্যান হোসু, যিনি হাও তিং চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমাটি দু হাজার চোদ্দো সালে দক্ষিণ কোরিয়ান চলচ্চিত্র ম্যান ইন লাভের পুনর্নির্মাণ, যেখানে তাইওয়ানি সংস্করণটি বক্স অফিসে বিশাল সাফল্য অর্জন করেছিল। মুভির প্রধান চরিত্র যিনি হচ্ছেন আহো চেং, একজন ঋণ সংগ্রাহক যে ছোট অপরাধী গ্যাংয়ের হয়ে কাজ করে। তার মূল কাজ ঋণ গৃহীতাদের কাছ থেকে টাকা আদায় করা, কিন্তু অন্য ঋণ সংগ্রাহকদের মতো সে অতটা নিষ্ঠুর নয়, বরং তার হৃদয় এক ধরনের কোমলতা আছে যা মাঝে মধ্যে তার পেশাদারিত্বের পথে বাধা হয়ে দাঁড়ায়। একদিন আহোচেং একটি নির্দিষ্ট ঋণ সংগ্রহ করতে গিয়ে হাওতিং নামে এক মেয়ের সঙ্গে পরিচিত হয়। হাওতিং একজন ব্যাংক কর্মী যার জীবন খুব কঠিন সময়ের মধ্যে যাচ্ছে। তার বাবা অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসাধীন। তার ঋণের বোঝা তাকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে। সে তার বাবার ঋণ পরিশোধের জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু পরিস্থিতি তার অনুকূলে নয়। আহোচেং যখন প্রথমবার হাওতিং এর কাছে টাকা চাইতে যায়, তখন সে বুঝতে পারে যে মেয়েটি আর্থিকভাবে ভীষণ কষ্টে রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, আহোচেং হাওতিং এর প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব হয়। সে তার ঋণ পরিশোধের জন্য একটি অদ্ভুত প্রস্তাব দেয়, যদি হাওতিং তার সঙ্গে ডেটে যায় তবে সে কিছুটা ঋণ মকুব করবে। প্রথমে হাওতিং এই প্রস্তাবে অপমানিত বোধ করে এবং আহোচেং এর প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিন্তু পরে বাবার চিকিৎসার খরচ যোগাতে হাওতিং বাধ্য হয়ে রাজি হয়। একের পর এক ডেটের মাধ্যমে তারা দুজনে ধীরে ধীরে একে অপরেরকে বুঝতে শুরু করে। আহোচেং এর হাস হাস্যরস এবং সরলতা হাওতিং এর কঠিন জীবনকে কিছুটা আলোকিত করে তোলে। অন্যদিকে হাওতিং এর সংগ্রামী মনোভাব আহোচেং এর মনে গভীর প্রভাব ফেলে। আহোচেং উপলব্ধি করে যে হাওতিং এর জন্য তার ভালোবাসা সত্যিকারের এবং সে তার অপরাধমূলক জীবন ছেড়ে সৎপথে চলার সিদ্ধান্ত নেয়। কিন্তু তার পুরনো গ্যাং সদস্যরা এটা সহজে মেনে নেয় না। তারা চায় না যে আহোচেং ঋণ সংগ্রহের কাজ ছেড়ে দিক, কারণ সে একজন দক্ষ সংগ্রাহক। গ্যাংয়ের নেতা তাকে হুঁশিয়ারি দেয়, যদি সে বেরিয়ে যেতে চায় তবে তার জন্য বড় মূল্য চোকাতে হবে তাকে। অন্যদিকে হাওতিং ও ধীরে ধীরে আহোচেং এর প্রতি অনুভূতি প্রকাশ করতে শুরু করে। সে বুঝতে পারে যে আহোচেং যতই অপরাধী হোক না কেন তার হৃদয় অনেক বড়, কিন্তু তাদের প্রেমের পথ সহজ নয়। আহোচেং এর অতীত তাকে বারবার ধরে রাখার চেষ্টা করে, আর হাওতিং তার বাবার জীবন ও ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে। অন্যদিকে একদিন আহোচেং সিদ্ধান্ত নেয় যে তার অতীতের সব বন্ধন ছিন্ন করবে এবং হাওতিং এর সঙ্গে একটি নতুন জীবন শুরু করবে। কিন্তু তার গ্যাংয়ের লোকেরা তাকে নির্মমভাবে মারধর করে এবং সে গুরুতর আহত হয়। হাসপাতালে শুয়ে আহোচেং বুঝতে পারে যে জীবন অনেক ছোট এবং সে হাওতিং এর সঙ্গে তার সময়টুকু উপভোগ করতে চায়। সে তার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে হাওতিং এর কাছে তার অনুভূতি প্রকাশ করে। হাওতিং স্বীকার করে যে সে আহোচেংকে ভালোবাসে, কিন্তু ভাগ্য তাদের জন্য অন্য কিছু পরিকল্পনা করে রেখেছিল। আহোচেং এর শরীর শরীর আঘাত সহ্য করতে পারে না এবং শেষ পর্যন্ত সে মারা যায় হাওতিং এর হাত ধরে। চলচ্চিত্রের শেষ দৃশ্যে আমরা দেখি হাওতিং একা দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখে কষ্টের পাশাপাশি এক ধরনের প্রশান্তিও আছে। আহোচেং তাকে ভালোবাসতে শিখেছিল, জীবনে হাসি ফিরিয়ে এনেছিল এবং তার ভালোবাসার স্মৃতি চিরকাল সঙ্গে থাকবে। এই সিনেমাটি এভাবে এখানে শেষ হয়।